আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সাধারণ এবং খুব অল্প জিনিসে তৈরি করার মতো করা যায় এমন একটি শরবত, সেটি হচ্ছে কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবত করতে আসলে তেমন বেশি কিছুই লাগে না। আর আপনি যদি ক্লান্ত হয়ে বাইরে থেকে এসে এক গ্লাস শরবত ঠান্ডা ঠান্ডা খেতে পারেন কাঁচা আমের, তাহলে দেখবেন আপনার শরীর মন দুটোই সতেজ হয়ে উঠেছে। তো প্রথমে একটি আম সুন্দর করে কেটে ধুয়ে ছিলে নিয়েছি। তারপর আমরা সেখানে ছোটো ছোটো টুকরো করে পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি বিট লবণ এবং লবণ। আর আমি সাথে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ। যাদের গ্যাসের সমস্যা আছে আমি তাদেরকে বলবো অবশ্যই কাঁচামরিচটা যাতে ব্যবহার না করেন, কারণ চিনি এবং মরিচ যদি আপনি একসাথে খান এই টক জাতীয় খাবারে, তাহলে আপনাদের অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তো সেজন্য যাদের গ্যাসের সমস্যা আছে তারা অবশ্যই এটা খাবেন না। আর আমার যেহেতু গ্যাসের কোনো সমস্যা নাই আর আমি ঝালটা খেতেও পছন্দ করি, তাই আমি কাঁচামরিচটা দিয়েছি। এরপর জাস্ট ব্লেন্ড করে আপনি গ্লাসে ঢেলে দু এক পিস বরফ কুচি যদি দেন তাহলে দিয়ে, আমি দেইনি কারণ যেহেতু এটা ঠান্ডা পানি দিয়ে করেছি তাই আর আমি বরফটা ব্যবহার করিনি। তারপর খাবেন, দেখবেন আপনার মন শরীর দুটোই ঠান্ডা হয়ে গেছে। এই গরমে কাঁচা আমের শরবত বানিয়ে সবাই খাবেন।